Good morning friends, welcome back to my channel Priyanka lifestyle. তো আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকের ব্লগটা শুরু করছি, দেখো আমার বড় ছেলেকে দেখি, ও আজকে আঁকতে বসে গেছে। যেহেতু আজকে রবিবার, তো আঁকা আছে, আঁকা তোকে করতেই হবে, না হলে তো স্যারের কাছে পিটুনি খাবে। তো দেখো এই যে সরস্বতী ঠাকুর এঁকেছিল সেটা তোমাদের দেখাচ্ছি। তো চলো, আমি এখনও বাসি কাজগুলো সারিনি, তো চলো তোমাদের দেখিয়ে নিই। আর আমি বাসি কাজগুলো চট করে করে নিই তাড়াতাড়ি। বন্ধুরা, আমি তো প্রতিদিন আমাকে দেখিয়ে এই ব্লগটা শুরু করি, তো ভাবলাম আজকে একটু অন্যজনকে দেখিয়ে এই ব্লগটা শুরু করি। কারণ প্রতিদিন সকালে এই তো হয় ব্রাশ নিয়ে ঘুরে বেড়ায়, এই নয়তো মারামারি, এইসবই চলতে থাকে। তো আজকে দেখছি একটু অন্যরকম, সূর্যটা কোন দিকে উঠবে বুঝতে পারছি না মনে হচ্ছে। তো চলো, ও তো আঁকতে বসে গেছিলো তাই তোমাদের দেখালাম। এবার দেখো আমি একটু কাজ করছি, আর আমাকে যেন একটু খেপি খেপি মনে হচ্ছে দেখে, তাই না? কেমন চুলটা আঁচড়ায়নি, চুলটা এলোমেলো, মাথার মধ্যে অনেকটা তেল। তো চলো ভাবলাম একটু চুলটা আঁচড়িয়ে নেওয়া যাক। চলো চুলটা আঁচড়াতে থাকি, তোমরা সঙ্গে থাকো। তো ফাইনালি চুলটা আমার বাঁধা হয়ে গেল। দেখো আবার নিজেকে কত সুন্দর দেখছি আমি এদিক ওদিক ঘুরে ঘুরে, যে আমাকে দেখতে কেমন লাগছে। তো আমার তো কাজ করা কমপ্লিট। দেখো বাসি কাপড়টা ছেড়ে পুজোও দিয়ে ফেলেছি, তোমাদের দেখানোই হলো না, তো ভাবলাম একটু দেখিয়ে দিই। এটা আমার ঘর, মানে যেখানে এই ঘরে আমি ঘুমোই আর কি। তো সেটা দেখিয়ে দিলাম, আর ওই ঘরে আর গেলাম না, ঠিক আছে, ওই ঘরে যাচ্ছি না, ওই ঘরেও পুজো দেওয়া হয়েছে। আর তারপরে তো আমি এই ঘরে দিই, তাই না? তো চলো ওই ঘরটা নেই, কালকেই দেখিয়ে দেবো আগামীকাল ব্লগে। আর এই যে বাড়িটা তোমাদের দেখানো হয়নি, দেখো এই যে সাইড পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে তো নোংরা করে রেখেই দেয় আর কি, প্রতিদিনের কাজ এটা ওদের। আর এই যে এখন যাচ্ছে পড়তে, এই যে দেখো লাফাচ্ছে, বাহ এত সুন্দর নাচছে, দেখো কেমন লাগছে নাচটা, জানিও কমেন্ট করে। আর এই তো হাসছে, হাসতেই ব্যস্ত। ঠিক আছে, ওরা ওদের কাজ করুক, আমি চলে এসেছি এখন সকালে ব্রেকফাস্ট নিয়ে। তো ওদেরকে সকালে এই যে আমুল দুধ ছিল সেটা গুলে দিয়েছিলাম। তারপরে আমি এদিকে তরকা রুটি কালকে খেয়েছিলাম, তো তরকাটা বেঁচেছিল, আজকে ভাবলাম মুড়িটা খেয়ে নিই। আর এই যে সাথে আছে চা, সবাই চলে এসো, কে কে চা খাবে, চলো মুড়িটা মাখিয়ে নিই, তাড়াতাড়ি খেয়ে নিই। ফিরে আসছি আবার কিছুক্ষণ পরে, আবার রান্নাবান্না করতে হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, কেউ স্কিপ করো না যেন। আর কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানিও। এই যে আঁচটা উঠে গেছে, আমি ভাত বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দেওয়া হয়ে গেছে আমার। আর আমি এদিকে চলে এসেছি এখন সবজি কাটতে। চলো তো সবজিতে কী কী আছে তোমাদের বলে দিই। তো এই যে আজকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে তরকারি, আর এই যে ভাত, আর এদিকে হচ্ছে এই যে টক পালং। তো টক পালংটা একদমই টক নেই, তো কি তো ভাবলাম না এই টক যখন নেই আর খেতে ভালোও লাগবে না, কেউ খাবে না, তো এর জন্য আমি এটাকে চাটনি বানিয়ে নিলাম। তো দেখো এবার চাটনির কালারটা কত সুন্দর হয়েছে, তো তোমরা দেখে বলো কেমন হয়েছে। তো চাটনিটা অনেকটাই আজকে আর খেতে পারবো না আর কি, যা খাবো খাবো, নাহলে ফ্রিজে বাকিটা রেখে দেবো।
এদিকে আমার ছোলার শাকটাও হয়ে গেছে, চলো শাকটা নামিয়ে নিই। এই যে দেখো আমাদের ছোলার শাক।
দেখো এদিকে রেডি হচ্ছে, এই যে দেখো। তো এখন যাবে ড্রয়িং, তার জন্য রেডি হচ্ছে। আর এটাকে রেডি করাবো। আমি তাড়াতাড়ি ঝট করে একটু রেডি হয়নি, জামা প্যান্টগুলো পরে নিই, তারপর ফিরে আসছি। তো চলো বন্ধুরা, আমি এখন জামা প্যান্ট পরে আছি। চলো চুড়িদারটা পরে নিই, পরে নিয়ে রেডি হয়ে তারপরে তোমার সাথে আবার দেখা করছি। এখন পুচকুটা রেডি হয়ে গেছে, এই দেখো ওর ব্যাগটা গোছাচ্ছে এখনো। চলো কোথায় যাবো বাবা বলো তো? ঠিক আছে, আমি রেডি হয়ে গেছি, যাবো ড্রয়িং, সবাই রেডি। তো এখন ড্রয়িং যাওয়া যাক।
আমি
তো বন্ধুরা চলো আমি তো ড্রয়িং যাব, আর এখনও তো একজন রেডি হয়নি, তো রেডি হচ্ছে আর একজন বেরোচ্ছে, দেখো ওকে দেখিয়ে দিলাম। আমি তো গাড়ি নিয়ে চলে এলাম। আর
মানে এই যে দেখো বেরিয়ে পড়েছি বাড়ির সামনে, আর এই যে আমার পুচকু আসছে উঠে, হ্যাঁ সোজা করেছে আজকে। তো ও জুতোটা উল্টো না সোজা তাই জিজ্ঞাসা করছে। ও জুতোটা সোজা উল্টো করে বুঝতে পারে না। হ্যাঁ তুমি আনতে পারো বাবা, না তুমি পড়ো, তুমি চেপে পড়ো না, তুমি চেপে পড়ো না বাবা, তুমি ব্যাগটা দাও, ব্যাগটা দাও, তুমি আগে চাপো না, দেখি না কোথায় আটে সাইকেলটা।
সাইকেল না না সাইকেলটা লাগবা
তুমি খাতাটা তো কিছু তুলিস নি।
খাতা লিখি
ওকে একটা রং গিফট দেবো। কি দিচ্ছি দেখো, দেখো গিফট রং ভালো লাগলো? তাকাই তাকাই দেখাও, তাকাও মধ্যে গিয়ে ভালো লেগেছে। হ্যাঁ ওকে রং গিফট করেছি। আর এই যে দেখো ওকে চারটে রুল কিনলাম। এই যে খাতা দেখো, এই যে এটা হচ্ছে অঙ্ক খাতা, এই যে 30 টাকা নিল, 120 পেজের অঙ্ক খাতা দেখেন, এই যে এটা হচ্ছে অঙ্ক খাতা।
তো ড্রয়িংয়ে যাওয়ার সময় বারবার করে বলছিল সাইকেল সাইকেল, তোমরা শুনতে পেয়েছো জানি না, এই সাইকেলটা সারানোর কথাই বলছিল। ওর মাসিমণি দিয়েছে ওর দাদার সাইকেল, সাইকেলটা অনেক দিন ধরেই পড়েছিল, আনতে বলছিল আর আমার আনা হতো না, দিয়ে এবার নিয়ে আসলাম। বড়জন তো সাইকেল চালানো শিখে গেছে, এবার ছোটোটার জন্য নিয়ে এলাম। তো বন্ধুরা এই যে আসার পথে আমি এই যে এই দুটোও কিনে নিয়ে এলাম, একটু ঘুগনি খাওয়া বলছিল বড় ছেলে, তো মটরটা নিয়ে এলাম আর পাউডার। আর এদিকে দেখো যেহেতু সাইকেল পরিষ্কার করতে হবে, স্কুটি পরিষ্কার করতে হবে, তাই তেলটাও নিলাম, মোবিলটা। আর এদিকে এখন এসে একজন আঁকতে শুরু করে দিয়েছে, আর আমি এখন বসে বসে ভাত খাচ্ছিলাম, তো ভাবলাম ওর আঁকাগুলো একটু তোমার সাথে শেয়ার করি। তো
এটা
সাদা।
তো এসে ভাত যে খেতে চাইছে না, তাও ওকে আমি ভাবলাম একটু খাইয়ে দিই। দিয়ে এই যে মাছটা বললাম খেতে, ওর দিদুন মাছ রান্না করেছিল, তো চল সোনুকে মাছটা খাইয়ে দিই। আর এই যে মাছটা দেখছো তো, মাছটা একটু ভালো করে দেখে নাও, কারণ এই মাছটা দেখেই এই যে এই মাছটা আঁকার বুদ্ধি এসেছে ওর মাথায়। এই মাছটা যখন খাচ্ছি মাছটা আঁকি, তো আমিও দেখলাম। যাই হোক চলো এবার।
হ্যালো গাইস, চলে এলাম অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা করতে। তো এখন প্রায় 5টা বাজে। তো এতক্ষণ থেকে আর কি যে একটু সাজুগুজু করে রেডি হয়ে দেখতেই পাচ্ছ, একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো এর জন্য তোমার সাথে কথা বলা হয়নি আর কি। আর বাড়ির কাজকর্ম তো ছিল, সেগুলো একটু এই গোছাগুছি করছিলাম, তোমরা মানে অনেক কিছু রোদ আছে সেগুলো তুললাম। তো চলো, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও, আর আমি আশা করছি ভালো আছো। আর তোমরা যে যে ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো, তো দেখা হবে আবার কিছুক্ষণ পরে। চলো আমি চেঞ্জ করে আসছি, তারপরে আবার রাত্রের খাবার করতে আছে, আরও যা যা করবো তোমার সাথে সবটা শেয়ার করবো। চলো কেউ স্কিপ করবে না ভিডিওটা। অবশ্যই তোমাদের কেমন লাগছে জানাবে আমাকে। আমার নতুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, এত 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 অনেক অনেক ভালোবাসা। চলো, লাভ you, tata.
Friends, এত কষ্ট করে ভিডিওগুলো বানালাম কিন্তু একটাও আর কি পোস্ট করতে পারলাম না। কেন জানো? কারণ দেখাচ্ছিল যে unable to preview this video. তো তারপরে দেখছি আর একটাও ভিডিও দেখতে পেলাম না, শর্ট ভিডিওগুলো ছাড়াই গেল না। তো চলো, এই যে আমি যা করছি এটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি। তারপরে রাত্রে এই যে বসে বসে এখন আমরা খাচ্ছি তরকা রুটি। তো ছেলে তরকা রুটি নিয়ে আসলো, ওই বাড়ি থেকে বাবা খাচ্ছিল, তো বাবা পাঠিয়ে দিল। এই যে তিনজন মিলে এখন আমরা তরকা রুটি খাচ্ছি। তো বন্ধুরা, আজকের বারটা ছিল রবিবার, আর এখন বাজে ওই ঠিক 8:30 মতো। তো আজকে আমি সারাদিন কী কী করলাম তোমাদের সাথে তো শেয়ার করলামই। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করা যাক। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাইকে জানাচ্ছি গুড নাইট, দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগের সাথে।